হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি অবশেষে সবাই ভালো আছেন। আর আমরা আজকে দেখতে গেছিলাম আজকের খেলা। আর খেলাগুলো দেখতে থাকেন। আর খেলার মাত্র লাগে একটা চার দিলে খেলা জিততে পারে। আমি এসেছিলাম প্রতিদিন, বলছিলাম আপনাদেরকে ব্লগ দেবো, আর আসতে পারি না, এই জন্য চলে এলাম অবশেষে আবারও ভিডিওটা করার জন্য। আর আপনারা আমাদের ভিডিওটা দেখেন, কে জয়লাভ করে আজকে দেখতে পারবেন। আমরা আজকে চলে এলাম উলচাপাড়া দক্ষিণপাড়া সার্কিট টুর্নামেন্ট। এলা জিতে গেছে অবশেষে, আপনারা দেখতে পারতাছিলেন ওনার টিম মেম্বার জিতে গেছিল 4 দিয়ে একটা। দেখেন পরিমাণ কি খুশি আমাদের দর্শক দেখা দিয়েছিলাম, আরো মানুষ ছিল, ওরা চলে গেছিল খেলা শেষ করে। আমি এখন চলে এসেছি ওদের জয়লাভ করার কারণে খুশিতে আমাদের ভিডিওগুলো করতেছিলাম। আমাদের কি একাডেমি জিতছিল আপনারা দেখতে পারতাছেন। আপনারা অবশেষে ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন লাগে আপনারা দেখতে থাকেন। অবশেষে তাদের জয়লাভ করার জন্য গেছিলাম আমি, ওদের জয়লাভ যেমন করছিল আমরা খেলার ভিডিওটা করতেছিলাম। তাদের সাথে কথা বলবো আমরা, আপনারা আমাদের সাথে থাকেন, সঙ্গে থাকেন, ভিডিওটা এনজয় করতে থাকেন। আর ওনার যে দলীয় ক্যাপ্টেন উনি ছবি তুলতেছিল, ওনার দলের উৎসাহিত দিছিল। আমরা এখন আপনাদের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এখন যে দলটা মানে ইংলিশ মানে ব্যাট করে জয় পেয়েছে, এই দলটা কি আপনার ছিল?
হ্যাঁ, আমার ছিল।
ও, তার জন্য মাঠের বাইরে দেখলাম যেহেতু আপনি একটু টেনশনে ছিলেন, তো এখন তো দলটা উইন হয়েছে, তো আপনার কাছে এই মুহূর্তটা কেমন মনে হইতেছে?
হ্যাঁ, অনেক আমার এই মুহূর্তে অনেক আনন্দ পাইতেছি, মানে অনেক আনন্দ উল্লাস করতাম, ইচ্ছা করতেছে।
ভাই, সবাই
আচ্ছা, যাই হোক, যে ম্যাচটা মানে সর্বশেষ ব্যাটে আমরা দেখলাম যেহেতু জয় দিয়েছে, তো ওনার নামটা কি?
আলো দিশা।
তো আচ্ছা, ওনার সাথে এখন আমরা একটু কথা বলি, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
জি, ভালো আছি।
তো ভালো আছেন। তো আমরা দেখলাম যেহেতু আপনার ব্যাট থেকে এই যে টিমটার নাম কি ভাই?
হ্যাঁ, ইলেকট্রিকল, ইলেকট্রিকল।
হ্যাঁ, এই যে ইলেকট্রিকল, ঠিক আছে। তো এই ম্যাচটি মানে জয় পেয়েছে, তো মাঠের বাইরে দেখলাম যেহেতু টিম ম্যানেজার যিনি, মানে টিমের মালিক যিনি ছিলেন, উনি কিন্তু অনেক একটা টেনশন ছিল। তো আপনি আপনার ব্যাটের কারণে কিন্তু জয় পেয়েছে, তো আপনার কাছে এই মুহূর্তটা কেমন মনে হইতেছে?
আমার কাছে খুব ভালো লাগছে। আরো 3 ওভার থাকতে আমরা ইনশাআল্লাহ জিতছি।
মানে টোটাল কত ওভার, মানে টোটাল কত ওভারে খেলা হচ্ছে? 10 ওভারে।
43 রানের টার্গেট দিছে।
মানে তারা টার্গেট দিয়েছে 43 রান না?
জি, জি।
তো আপনারা জয় পেয়েছেন না? আপনার কাছে এই মুহূর্তে অনেক আনন্দ। তো আপনারা এই নিয়ে কতটা ম্যাচ হচ্ছে?
এই নিয়ে আমরা তৃতীয় ম্যাচ হচ্ছে।
তৃতীয় ম্যাচ না? আর কতটা ম্যাচ মানে প্রথম রাউন্ডে খেলতে হবে?
প্রথম রাউন্ডে খেলতে হবে, আমরা আটটা করে ম্যাচ খেলতে হবে।
আটটা করে ম্যাচ খেলতে হবে না?
আটটা ম্যাচ আছে।
তো আপনি কি মনে করেন যেহেতু দ্বিতীয় রাউন্ডে উঠতে গিয়েছেন?
দ্বিতীয় রাউন্ডে আমরা ইনশাল্লাহ দ্বিতীয় রাউন্ডে উঠবো।
হ্যাঁ?
আমরা যে প্লেয়াররা খুব ভালো খেলছে সবাই ইনশাল্লাহ।
উঠবেন না? তো